আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে শুক্রবার দিন, তা গতকালকে তো প্রচুর বৃষ্টি গেছে, এজন্য আসলে এভাবে কোনো কবুতরের আসলে যত্ন বা আসা হয় নাই। বিশেষ করে হচ্ছে চারপাশ একদম নেট ভিজা রয়েছে, ছাদও ভিজা ভিজা স্যাঁতস্যাঁতে অবস্থা খুবই খারাপ। আর সকালবেলা উঠে দেখতেছি কিছু খাবার ছিল, সেগুলো ছোটো বেলচা আছে, হাত বেলচা, সেটা দিয়ে পরিষ্কার করে দিছি।
থাম থাম একটু।
আর ও বলতেছে যে ভাই আমার এই জোড়াটা বাইধা রাখি, ওরা তো জোড়া নিতে আসে না বা নটা ডাকাডাকি করতেছে না, এই জন্য ও ওর দুইটা বেঁধে রাখবে। আমি বলছি আমারগুলো বেঁধে বাঁধার দরকার নাই, ওরা এখানে থাকুক, ও জোর নিয়েই নেবে এমনি। নর ডাক এখন না ডাকলেও পরে ডাকবে। এই নরটা এমনি এমনি যে ওর বুলি নাই তেমন না, বুলি শব্দ আছে, ও ডাকার শব্দ আছে, কিন্তু কথা হচ্ছে নরটা জোড়ার ওই বেশি মানে পাগল না এই মুহূর্তে ডাকাডাকির জন্য।
এত সময় লাগে কবুতর ধরতে। বাইরে গেছে, তুই কি আটকাইছে?
মাদির জন্য পাগল না, মাদির জন্য পাগল হলে অবশ্যই ডাকতো ভালো বেশি। তা যাই হোক, ধরতে অনেকক্ষণই সময় লাগছে। মাদিটা প্রচুর দুষ্ট কোয়ালিটির চালাক, সে দৌড়াদৌড়ি ভালোই করছে ওরাওরি। আর শেষমেশ ধরে দোনোটাকে খাঁচায় ভরা হয়েছে। এখন এই খাঁচাটা হচ্ছে কি, এর আগে আমাদের এখানে আর এক ভাই ছিল, উনিও তারও বাড়ি পটুয়াখালী ছিল, সেও আই সেখানে কয়েকদিন কবুতর পালছিল, কবুতর কিনে আবার বাড়ি নিয়ে গেছে।
উপর উপরে উঠবে।
তা সেই সময় খাঁচাটা বানাইছিল, তা আমরা ওই খাঁচাটাই নিয়ে আসছি।
না না না, উপরে উঠে দে, জায়গায় উপরে উঠে দে।
আমার খাঁচাটাও আছে, আমার খাঁচা তো বড় আকারে।
হ্যাঁ তুই দে।
আর কোকানটটাও কিন্তু ডাকতেছে, তো ও অন্তপক্ষে এখানে ডাকতেছে, শুধু কোকানটটা একটু বেশি ডাকাডাকি করে, ঘিয়া চুল্লিটাও ডাকাডাকি করে।
হ্যাঁ, উপরে উঠবে, তুই উপরে উঠে দে।
আর গতকালকে আমার ছোটো ভাইকে দিয়ে আমি এই বোম্বাই সাদা নর মানে বোম্বাই লাল ওরে নিয়ে আসছি, এবং কোকা কোকা একটা বাচ্চা নিয়ে আসছি, এবং একটা গোল্লা রাজগোল্লা বলে ওই মাথা সাদা ওই কবুতরটা নিয়ে আসছি। তা ওইটা আর ওই লাল চুল্লিটা হচ্ছে জোড়া কিন্তু। তারপরে এক জায়গায় এখন আপাতত রাখছি একটু কবুতরের ইয়া থাকুক। এই বাচ্চাটা কোকা বাচ্চাটা নিয়ে আসছি, এটা এমনি শরীর স্বাস্থ্য কম, তারপরও বাড়িতে বৃষ্টি বা এখনও এই মুহূর্তে বৃষ্টি হচ্ছে, তার নিচে পড়ে গেলে আর উঠতে পারবে না, দেখা যায় কুকুর বা বিড়ালে খাইয়ে ফেলাইবে। আর দরজার এই বিষয়টা হচ্ছে কি, আমরা অবশ্যই সামনে দিয়ে একটা নেট ফেলাই রাখবো, কারণ অনেক সময় দরজা খুলে যায় বা খোলা রাখা হয়, ঠাস করে এখান থেকে কবুতর বের হয়ে গেলে এই কবুতর আর আসবে না। তা ও তো খাঁচা দিয়ে দিচ্ছে, এখন খাঁচার ভিতরে অবশ্যই খাবার পানি এবং খাবার দিতে হবে। তা এই জন্য একটা বোতল কাইটা দিছে, বোতল কাইটা ভিতরে লাগাই দিবে, ওরা ওখান থেকে খাবার খেয়ে নেবে। ও আর আমার ভিতরে ঢুকতে দেয় না, ও একলাই ঢুকে কাজ করতেছে। আর আমি বলতে চাইছিলাম যে আমাদের এই যে কবুতরের সেট আপটা তৈরি করছি, আমাদের মাত্র আপনার সত্তর থেকে আশি টাকা খরচ হয়েছে।
উপর দিয়ে বান, উপর দিয়ে বান দে।
এখন বলতে পারেন ভাই এখানে তো অনেক কিছুই লাগাইছেন, এত টাকা মাত্র সত্তর টাকা কেমন কীভাবে সারলেন? ধরেন বাঁশ বা কাঠ, নেট, এগুলা আসলে আমাদের অফি মানে কোম্পানির সাইডে ছিল, এগুলো দিয়ে আমরা কাজ সেরে নিছি। বাঁশ আমাদের কোম্পানি আগে কেনা ছিল, সেই বাঁশ থেকে আমরা নিয়ে আসছি। আর নেটও আমাদের কেনা ছিল সাইডের কাজের জন্য, সব বাঁশ, নেট এবং সুতলি। শুধু আমাদের পেরেক তাও কেনা ছিল, আমাদের কদিন আগে স্টোর রুম উঠেছি সেখান থেকে পেরেক, তারপর আমরা চিকন কিছু পেরেক আনছি। আর কিনছি শুধু দুইটাই দরজার জন্য কবজা, কবজা দুইটা তিরিশ টাকা, আর আপনার চল্লিশ টাকার মতন ইয়া কিনছি, আপনার লোহা কিনছি। এই এছাড়া আমরা ব্যক্তিগত কোনো টাকা খরচ করি নাই।
বাকি যা যা লাগছে সম্পূর্ণ কোম্পানির দিয়ে কাজ কাজ সারছি আমি। আর রোদ উঠলে অবশ্য পরিবেশ শুকনো হয়ে গেলে কবুতরগুলো ভালো ডাকাডাকি করবে। আর এইটা খাবারটা এখন দিছি প্রায় দুপুর টাইমে, কারণ সকাল টাইমে আমি খাবার দেই নাই, তখন ভিজা ভিজা জায়গা ছিল, ভিজা ছিল, এই জন্য খাবার দিই নাই। এখন যে খাবার দিছি সবাই নামছে।
আর কথা হচ্ছে আগামীকালকে হচ্ছে আমাদের বরগুনা সদরে হাট। আমরা কাজ সাইডে কাজ সম্পূর্ণ তাড়াতাড়ি করে একটু তাড়াতাড়ি যাবো সাইডে, মানে বাজারে। এর আগে তো আমরা গেছিলাম সাড়ে এগারোটার দিক দিয়ে, তার জন্য ব্যাপার ব্যাপারীদের কাছ থেকে কবুতর কিনতে হয়েছে এবং সেই কবুতরের দাম একটু বেশি পড়ছে। আমরা যদি মালিকের মালিকানা গৃহস্থের গৃহস্থের কাছ থেকে কবুতর কিনি অবশ্যই দাম কিছু অনেকটা কম পাবো পাবো। তা দুশো থেকে একশো টাকা কম পাইলে সেটাই অনেক আমাদের জন্য। আর কী কী কবুতর পাওয়া যায় আমরা সেটা আপনাদের অবশ্যই দেখাবো। আর বিশেষ হচ্ছে গিয়ে আমরা চাইতেছি যে আর দু জোড়া গিয়ে হোমা কবুতর, এক জোড়া গিরিবাজ কবুতর এগুলো নিয়ে আসবো। আর আমিও দেখি কী কবুতর কেনা যায়। আল্লাহ হাফেজ, সবাই ভালো।